দর্শক, আমরা এখন আছি রাজধানীর শাহবাগে এবং আমরা জানি যে এরই মধ্যে ট্রাইব্যুনালে জুলাই হত্যাকাণ্ডের প্রথম রায় হতে যাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজন আসামির বিরুদ্ধে এই রায় হতে যাচ্ছে এবং সেই ক্ষমতাচ্যুত যাদের বিচার করা হচ্ছে তাদের মধ্যে একজন রয়েছেন পুলিশের সাবেক আইজিপি, যিনি এরই মধ্যে রাজসাক্ষী হয়েছেন। এছাড়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় হতে যাচ্ছে। রায়কে ঘিরে আসলে রাজধানীর আইন শৃঙ্খলা যে পরিস্থিতি সেই তথ্য জানাতেই আমরা মূলত রাজধানীর শাহবাগ এলাকা থেকে যুক্ত হয়েছি। যেহেতু জুলাই আন্দোলনের যে শুরু, সূতিকাগার বলা হয়, সেটি আসলে শাহবাগ। সেই শাহবাগ মোড়ের চিত্র দিয়েই আমরা আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির খবরটি তুলে ধরতে চাই। এরই মধ্যে রাজধানী সহ সারা দেশেই ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিশেষ করে রাজধানীর এবং ট্রাইব্যুনাল, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রধান উপদেষ্টার বাসভবন, এসব জায়গাতে নিরাপত্তা ব্যবস্থা বেশি জোরদার করা হয়েছে। এবং আমরা দেখেছি যে রাজধানী সহ তিনটি জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে, 14 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে, যার মধ্যে রাজধানী এবং ফরিদপুর, শরীয়তপুর এবং গোপালগঞ্জে এই বিজিবি মোতায়েন করা হয়েছে। রাজধানীতে পুলিশের বাইরেও আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সেনাবাহিনী যেহেতু মাঠে রয়েছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার সহকারে তাদেরকেও আমরা দেখেছি টহল দিচ্ছেন। তারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন ঘটনা দুর্ঘটনায় তারা যুক্ত হচ্ছেন। সকালের রাজধানীর যে পরিস্থিতি সেটি একটু দেখাতে চাই যে এটি শাহবাগ মোড়। সকালে গাড়ির চাপ রয়েছে, কিন্তু অন্যান্য দিনের তুলনায় কিছুটা কম। যে ধরনের ট্রাফিক এখানে লেগেই থাকে সেই ট্রাফিক নেই, কিন্তু গাড়ির চাপ রয়েছে। অর্থাৎ গাড়ির সংখ্যা কম হলেও গাড়ি চলাচল করছে। আবার একই সাথে যে ধরনের যানজট পরিস্থিতি আমরা এর আগে দেখেছি সেই যানজট পরিস্থিতি নেই। অর্থাৎ মোটামুটি বলা যায় যে অর্ধেকেরও বেশি গাড়ি বাইরে বেরিয়েছে, কিন্তু যে পরিমাণ গাড়ি বের হয় সেটি আসলে হয়নি। কারণ কয়েকদিনে অর্থাৎ গত 13ই নভেম্বর আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচির যে কার্যক্রমে আমরা দেখেছিলাম যে একেবারেই গাড়ির সংখ্যা কমে গিয়েছিল, সেই তুলনায় অনেক বেশি গাড়ি আজ চলাচল করছে। যেহেতু গতকাল কয়েকটি নাশকতার ঘটনা ঘটেছে, বিশেষ করে গতকাল সন্ধ্যার পর থেকে রাত অবধি আমরা দেখেছি রাজধানীতে প্রায় 8 থেকে 9টি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তার মধ্যে বন ও পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসানের বাসার সামনেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এছাড়া মালিবাগ, মহাখালী, মধুবাগ এসব এলাকাতেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। 3টি বাসে আগুন দেওয়ার খবর আমরা গতকাল রাতেই পেয়েছিলাম। সেটি মেরুল বাড্ডাতে একটি বাসে আগুন দেওয়া হয়েছে, ধামরাইতে একটি বাসে আগুন দেওয়া হয়েছে, সাভার একটি বাসে আগুন দেওয়া হয়েছে। এরকম ঘটনায় আসলে নগরবাসী সকালের পরিস্থিতিটি আসলে বুঝতে চেয়েছেন যে কি পরিস্থিতি দাঁড়াবে সেটির উপরে নির্ভর করেই আসলে তারা চলাচলটি করতে চান। যে কোনো সময় যে কোনো জায়গাতে নাশকতার ঘটনা যেহেতু ঘটছেন, নিজের নিরাপত্তার ব্যবস্থাটুকু নিজেরাই করছেন। আবার যারা জীবনের তাগিদে, কাজের তাগিদে বাইরে বের হতে হচ্ছে, তারা কিন্তু অবলীলায় বের হয়েছেন এবং তাদের সাথে কথাও হয়েছে যে এরকম পরিস্থিতিতেও বাংলাদেশে এর আগেও তারা দেখে এসেছেন, এটিকে তারা আসলে এখন আর খুব বেশি একটি ভয় করেন না, যে কারণে তাদেরকে বাইরে বের হতে হয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যে খুব নাজুক অবস্থায় রয়েছে তাও তারা মনে করছেন না, যে কারণে তারা বাইরে বের হয়েছেন। আমরা দেখছি যে পাবলিক ট্রান্সপোর্টগুলো চলছে, সেগুলোতেও যাত্রীর সংখ্যা রয়েছে এবং বেশিরভাগ বাসেই আমরা দেখতে পাচ্ছি যে যাত্রী রয়েছে, যারা অফিসগামী মানুষ রয়েছেন তারাও যাচ্ছেন। এবং শাহবাগ মোড় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট রাজধানীর, যে আশেপাশে বেশ কয়েকটি হাসপাতাল রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে সহ, এবং ট্রাইব্যুনাল যেহেতু এখান থেকে খুব কাছেই, হাইকোর্ট মোড়টি ঘুরলেই এখানে হাইকোর্ট মোড়, সব দিক বিবেচনায় এখানে ব্যাপক পুলিশের মোতায়েন করা হয়েছে এবং সেই পুলিশ সদস্যরা যারা আছেন তাদের এখন খুব বেশি একটি দায়িত্বের মধ্যে নেই, কারণ তারা বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছেন। যে কোনো সময় যে কোনো জায়গা থেকে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে, সেটি নিয়ন্ত্রণ করাই তাদের মূলত কাজ। বিজিবির টহল আমরা দেখেছি প্রধান উপদেষ্টার বাসভবনের দুই দিকে, অর্থাৎ কাকরাইল মসজিদের সামনে এবং যমুনার উল্টো দিকে, অর্থাৎ হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনেও কিন্তু বিজিবির চেকপোস্ট আমরা দেখেছি, সেখানে তারা রয়েছেন, তল্লাশি করছেন। পুলিশ সদস্যরা বেশ কয়েকটি চেকপোস্ট বসিয়েছেন। এরই মধ্যে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে চেকপোস্টগুলো বসানো হয়েছে। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক হতে দিবেন না, সেটি গতকালও ডিএমপির মুখপাত্র আমাদের সাথে কথা বলেছেন, ডিএমপি ডিসি মিডিয়া তালেবুর রহমান। তিনি জানিয়েছেন যে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে ঢাকায়, যে এই রায়কে ঘিরে কোনো ধরনের নাশকতা যাতে তৈরি না হয়, নাশকতা করতে না পারে, সেগুলো ঠেকানোর জন্যই তারা এই ব্যবস্থা নিয়েছেন। বিশেষ করে ককটেল নিক্ষেপ যারা করছেন তারা মোটরসাইকেল ব্যবহার করেই ককটেল নিক্ষেপ করছেন। গতকাল রাতেও আমরা দেখেছি যে এনসিপির কার্যালয়ের সামনে বাংলা মোটরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং ধানমন্ডিতেও ককটেলের বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলো যারা ঘটাচ্ছে তারা বেশিরভাগই মোটরসাইকেল ব্যবহার করছেন এবং মোটরসাইকেল ব্যবহার করেই এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটাচ্ছে। সে কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির যারা নিয়ন্ত্রণ করছেন, বিশেষ করে পুলিশ, র্যাব এবং বিজিবি, তারা সড়কে যে তল্লাশিগুলো বসিয়েছেন সেই তল্লাশিগুলোতে আমরা দেখেছি মোটরসাইকেলগুলোকে বেশি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদের সাথে যে ব্যাগগুলো রয়েছে সেগুলোকে তারা তল্লাশি করছেন এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যরা তাদের দায়িত্ব ভাগ করে নিচ্ছেন এবং বিভিন্ন পয়েন্টগুলোতে তারা যাচ্ছেন এবং সেখানে যাতে কোনো ধরনের নাশকতা তৈরি না হয়, নাশকতা করতে কেউ না পারে, বিশেষ করে যে পাবলিক বাসগুলো চলাচল করছে সেগুলোতে যাতে কোনো ধরনের ককটেল বিস্ফোরণ বা বাসে আগুন দেওয়ার যে ঘটনাগুলো ঘটেছে গত কয়েকদিনে সেগুলো যেন না ঘটাতে পারে, সে কারণেই বিচ্ছিন্নভাবে তারা কিন্তু আছেন। এবং একই সাথে গোয়েন্দা কার্যক্রম বাড়ানো হয়েছে। গোয়েন্দা প্রধানের সাথে কথা হয়েছে, যিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম তিনি জানিয়েছেন যে তারা গোয়েন্দা কার্যক্রম বাড়িয়েছেন, যে কারণে বিভিন্ন পয়েন্ট থেকে যারা ককটেল বিস্ফোরণের জন্য ঢাকার আশেপাশের এলাকাতে ককটেল বিস্ফোরণ করছেন তাদেরকে ধরতে সিসি ক্যামেরার ব্যবহারও তারা করছেন। একই সাথে ককটেল কোথায় বানানো হচ্ছে, কারা বানাচ্ছেন, কিভাবে এটির যোগান আসছে সেটির জন্য কিন্তু কাজ করছে গোয়েন্দা পুলিশ মাঠে রয়েছে। আমরা দেখেছি গত পরশুদিন মোহাম্মদপুর থেকে 35টি ককটেল উদ্ধার করা হয়েছে এবং ককটেল যারা তৈরি করছেন তাদেরকেও গ্রেপ্তার একটি প্রক্রিয়া চলছে। সামগ্রিকভাবে রাজধানীর নিরাপত্তা এক ধরনের কঠোর বিধিনিষেধের মধ্যে দিয়েই যাচ্ছে, যে যারা এই আজ যারা পথে বেরিয়েছেন তারা একেবারেই যে স্বাচ্ছন্দ্যে বেরিয়েছেন তা নয়, কিছুটা আতঙ্ক রয়েছে, কিন্তু একেবারেই রাস্তায় যান চলাচল করছে, গাড়ি রয়েছে এবং অন্যান্য দিন আমরা গত 13ই নভেম্বর যেরকম পরিস্থিতি থেকে দেখেছি সেরকম পরিস্থিতি নয়, তার তুলনায় অনেক বেশি গাড়ি চলাচল করছে। এবং সকাল থেকেই আমরা দেখেছি রাজধানীর বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টে গাড়ির জট তৈরি হচ্ছে। শাহবাগ মোড়ে আমরা এখন আছি, আপনি নিশ্চয়ই দেখতে পাবেন যে পাবলিক ট্রান্সপোর্টগুলো যেগুলো রয়েছে সেগুলো একেবারেই ভরে যাচ্ছে এবং অন্যান্য দিনের মতোই যেরকম পাবলিক বাসগুলোতে ভিড় থাকে সেই ভিড়গুলো রয়েছে। একই সাথে ব্যক্তিগত গাড়ির কিছুটা আমরা কম দেখতে পাচ্ছি, যে ব্যক্তিগত গাড়ির যে ধরনের চাপ থাকে সেই চাপটি আজ কিছুটা কম, হয়তো বেলা বাড়ার সাথে সাথে সেই চাপটিও হয়তো বাড়বে। এবং রাজধানীর গুলশান, বাড্ডা, রামপুরা এসব এলাকাতেও দেখেছি, বাড্ডা এলাকাতে রীতিমতো যানজটও রয়েছে সেখানে। রাজধানীর কারওয়ান বাজারে আমরা দেখেছি যে সেখানেও গাড়ির চাপ রয়েছে, কিন্তু যানজট পরিস্থিতি যখন সকালে আমরা এসেছি 9টা নাগাদ, সেখানে কোনো ধরনের যানজট পরিস্থিতি আমরা দেখিনি। এখনও হয়তো বেলা বাড়ার সাথে সাথে গাড়ির চাপ কিছুটা বাড়বে। একই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন, র্যাব, পুলিশ, সেনাবাহিনী, অন্যান্য সকল আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মাঠে রয়েছে। বিশেষ আইন শৃঙ্খলা ব্যবস্থা নেওয়া হয়েছে ট্রাইব্যুনালকে ঘিরে এবং রায় প্রকাশের পরে বেশ কিছু সংগঠন যে ধরনের কর্মসূচি রেখেছে তারা শাহবাগ থেকে শুরু করে টিএসসি এসব এলাকাতে তারা প্রতিক্রিয়া জানাবেন। কোনো কোনো জায়গাতে তারা এই রায়কে ভিন্নভাবে উদযাপনেরও ব্যবস্থাও তারা করছেন। ঢাকা কলেজ এলাকাতেও আমরা খবর পেয়েছি যে তারা একটি সেখানে উদযাপনের, এই রায়কে উদযাপন করবেন সেরকম একটি ব্যবস্থা তারা নিয়েছেন। অর্থাৎ সামগ্রিকভাবে রাজধানীতে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে এখন পর্যন্ত ভালো, কারণ সকাল থেকে আমরা কোনো ধরনের ককটেল বিস্ফোরণের খবর এখন পর্যন্ত পাইনি বা বাসে অগ্নিকাণ্ডের ঘটনাও এখনো ঘটেনি। গত রাতে যেগুলো ঘটেছে সেগুলোর ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিশ্চয়ই ব্যবস্থা নেবে। এর আগেও আমরা দেখেছি যে বেশ কয়েক জায়গাতে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং তাৎক্ষণিকভাবে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে কিন্তু এই তথ্যগুলো জানিয়ে দেওয়া হয় যে এই ঘটনায় যদি জড়িত কেউ হয়ে থাকে সেটি গণমাধ্যমে জানানো হয়। আমরা দেখেছি যে অর্ধ শতাধিক আটক হয়েছে এর আগে, এরপর 240 জনকে আটকের খবর জানিয়েছে ডিএমপি। এবং আজও গত 24 ঘন্টায় কতজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারা যেহেতু রাত 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত একটি হিসেব করেন, সেখানে তারা নিশ্চয়ই এই তথ্যটি অর্থাৎ গত 24 ঘন্টায় কতজন আটক হয়েছে সেই তথ্যটিও নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যেই জানিয়ে দিবেন। অর্থাৎ বেলা 12টা থেকে 1টার মধ্যেই তারা এই তথ্যটি জানতে পারেন এবং সেই তথ্য আমাদেরকে গণমাধ্যমে জানিয়ে দেন যে নাশকতার সাথে জড়িত বা ককটেল বিস্ফোরণ, অগ্নিসংযোগ এসব ঘটনায় কারা জড়িত হয়েছে। এছাড়াও আমরা বিচ্ছিন্নভাবে যে আসলে যে তথ্যগুলো পাই, যে অগ্নিকাণ্ডের সময় হাতে নাতে গ্রেপ্তার হয়ে যাচ্ছেন যারা, ককটেল বিস্ফোরণ করতে গিয়ে আটক হচ্ছেন যারা, তাদের তথ্যগুলো কিন্তু আমরা সরাসরি পুলিশ স্টেশন থেকেই পেয়ে থাকি। এবং এই ঘটনাগুলো নিয়ন্ত্রণের জন্য কিন্তু গোয়েন্দা পুলিশের যে কার্যক্রম, সেই কার্যক্রম বাড়ানোর কথা গোয়েন্দা পুলিশ বলছে। এবং বিশেষ করে আমরা রাজধানীর যে প্রবেশদ্বারগুলো রয়েছে, সায়দাবাদ, যাত্রাবাড়ি এবং আমিনবাজার এবং উত্তরা, এই তিনটি দিক থেকেই যে ধরনের তল্লাশি কার্যক্রম থেকে শুরু করে গোয়েন্দা নজরদারি এগুলো বাড়ানো হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ আসলে কর্মসূচি দিয়েছে, তারা বেশিরভাগই অনলাইন কার্যক্রমে সচেষ্ট থাকেন। যদিও বিচ্ছিন্ন কিছু ঘটনা আমরা দেখেছি যে মাদারীপুর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের দিকে বেশ কিছু ঘটনা ঘটেছে, সড়কে গাছ ফেলা, গাড়ি চলাচল বন্ধ রাখা, এসব জায়গাতে এই ঘটনাগুলো ঘটেছে। এবং এর বাইরে রাজধানীতে কোনো ধরনের সভা সমাবেশ, মিছিল যেহেতু তাদের কার্যক্রম নিষিদ্ধ, এ ধরনের কোনো কর্মসূচি নেই। তারা মাঝে মধ্যে ঝটিকা মিছিল করেন এবং গত কয়েকদিনে সে ধরনের ঝটিকা মিছিল আসলে তারা রাজধানীতে করতে পারেননি। এবং জামায়াত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল তারা এই রায়কে ঘিরে কোনো ধরনের নাশকতা যেন না হতে পারে সেটি ঠেকানোর প্রস্তুতিতে তারা মাঠে নামার ডাক দিয়েছে এবং তারা বলেছে যে তারা মাঠে থাকবে। এখনও রায় যেটি ঘোষণা হওয়ার কথা রয়েছে সেটি বেলা 11টায়, এখন 9:30 বাজে, আরও 1.5 ঘন্টা সময় রয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি এই অবস্থা অর্থাৎ রায় পরবর্তী পরিস্থিতি কি হবে সেটির দিকেও আমরা নজর রাখবো এবং রাজধানীতে যে পয়েন্টগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে, সেই পয়েন্টগুলো থেকেও আমরা আপনাদের নিশ্চয়ই সেই খবরগুলো তাৎক্ষণিকভাবে জানাতে পারবো। এবং রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত আমাদের কাছে স্বাভাবিকই মনে হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও বলছে যে এই পরিস্থিতিটি তারা এটি একেবারেই নিশ্চিতভাবে রাখবেন এবং বিজিবির যারা সদস্য রয়েছেন তাদের 14 প্লাটুন বিজিবি রয়েছে এবং ঢাকার আশেপাশেই তারা মূলত টহল দিচ্ছেন এবং গুরুত্বপূর্ণ যে স্থাপনাগুলো রয়েছে সেগুলোতে যেন কোনো ধরনের ককটেল বিস্ফোরণ, অগ্নিকাণ্ড অর্থাৎ সহিংসতার কোনো ঘটনা যাতে না ঘটে সেই ব্যবস্থা তারা করছেন। এই ছিল আমার কাছে এখন পর্যন্ত রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি সবশেষ তথ্য। নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যেই আমরা আবার অন্য কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে রাজধানীর সর্বশেষ আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সার্বিক যে কার্যক্রম রয়েছে অর্থাৎ আজকের দিনের যে ঘটনাবলী রয়েছে সেগুলো নিয়ে নিশ্চয়ই আপনাদের সাথে যুক্ত হব।